হ্যালো। আমাদের পতাকা উত্তোলন হচ্ছে। পতাকা উত্তোলন করবেন মাননীয় গোলাম জিলানী মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এখন জাতীয় সঙ্গীত গাওয়া হবে। সকলকে অনুরোধ করা হচ্ছে উঠে দাঁড়ানোর জন্য। যারা বসে আছে, আমাদের জাতীয় সঙ্গীত হবে। যারা বসে আছে তাদেরকে অনুরোধ করা হচ্ছে উঠে দাঁড়ানোর জন্য। এখনই আমাদের জাতীয় সঙ্গীত অনুষ্ঠিত হবে। স্টার্ট। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আরিয়ান জানা রে।
শহীদ বেদিতে পুষ্পস্তবক দেওয়া হচ্ছে মাননীয় গোলাম জিলানী মহাশয়। এবারে প্রত্যেকে এক এক করে বলবো, প্রত্যেকে একটু একটু ফুল নিয়ে শহীদ বেদিতে পুষ্পস্তবক দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সবাই এক এক করে।
ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি নিবি রে?
পুষ্পস্তবক দেওয়া হচ্ছে।
সবাই এক এক করে, এক এক করে।
ওই ছিঁড়ে না যায়, ছিঁড়ে না যায়।